কি কি নিয়ে এসছো গো? এরিনের জন্য ব্রাশ, কলগেট, আমাদের দুজনের জন্য চা, ওদের দুজনের জন্য রোল। আর এরিন খাটের নিচে ঘুমাচ্ছিল, আমি টেনে উঠালাম।
এরিন, ওই এদিকে আসো, দেখো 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 বাবা কি নিয়ে এসছে দেখো।
দেখো কি নিয়ে এসছে বাবা। ওলে বাবালে, এরিন ঘুমাচ্ছিল খাটের নিচে।
এরিন, এরিন শিগগির ওঠো।
এদিকে রোল নিয়ে এসছে, roll roll. What happened?
What happened? This is happened.
বলছে what happened.
এটা কি এনেছি, এটা চোখ দেখতে পাচ্ছ তোমার জন্য?
ইংরেজি বলছে আমার মেয়ে, বলছে what happened.
What happened কি দাঁত না মেজে হবে না, ব্রাশ করো, যা ব্রাশ করেছো। You brush, you wash your hands and tooth, you wash your hands and tooth.
You to brush bathroom.
যাও যাও যাও, শিখে যাও, তোমার রোল আছে।
Yes yes yes.
যাও যাও যাও, জলদি যাও, জলদি যাও, quick quick, go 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 go, এমন and get and take a roll, take a roll. নাহলে দিদি সব খেয়ে নেবে। শিগগির যাও, শিগগির যাও, ব্রাশ করো। ব্রাশ না করলে কিচ্ছু পাওয়া যাবে না।
আর আস্তে ঘুমের থেকে উঠে হাঁটা দিয়েছে, পড়ে না যায়।
আমাদের বিস্কুট আনছে, খেয়াল নেই, বিস্কুট নেই।
আর ইয়ে হরলিক্স বিস্কুট ছিল ওখানে।
কোথায়?
ও আরে হরলিক্স বিস্কুট এরিন 8টা 10টা করে একসাথে খাচ্ছে।
আমরা 10 টাকার বিস্কুট আনা।
ভালো করে, ভালো করে বাবা, ভালো করে ব্রাশ করবে। এসিটা বন্ধ করলাম, চলবে? চালাবে?
হ্যাঁ ভালো করো, না না ঠিক আছে।
সারা রাত এসি চলেছে, ওখান থেকে এখনো বন্ধ করা হয়নি। লাইটটা বন্ধ করে দেবো আম্মা। দিয়ে এবার বন্ধ করলাম, কারণ ঘর থেকে বেরোতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পাচ্ছ না?
আগে ওকে ধুতে দেবো আম্মা, মুখটা জ্বলবে।
আরে ওকে ধুতে যাও তো। হ্যাঁ ভালো লাগে আমার হাতে লঙ্কা দিয়ে লঙ্কা খেয়ে।
8টার সময় রোদটা দেখুন, বাপ রে বাপ,
তখন বলছে আজকে বেশি গরম।
ওরে বাবা গো, আজকে এই রুম থেকে আর বেরোচ্ছি না। ও বাবা, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
ওলি বাবা কুতুন বুড়া,
একটু মুখটা মুছে যাও, এদিকে আমার কাছে এসো, এই মুখটা মুছিয়ে দিই।
ব্রাশ ফ্রাশ হয়ে গেল।
সকাল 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 তোমার জন্য বাবা কি নিয়ে এসছে? হ্যাঁ এগ রোল, বলো এগ রোল।
ও কম্বল সরা, কম্বল সরা।
এগ রোল খাবে এরিন। এই আমার সোনা মা।
কই দেখি কেমন হয়েছে খেতে?
ভালো ভালো।
হুম, ভালো হয়েছে। কিরে, ঘুমের থেকে ওটা একদম স্বর্গ পেয়ে গেলি। হ্যাঁ, প্রিয় জিনিস।
কেমন হয়েছে, কেমন টেস্টটা?
আর আমাদের জন্য চলে এসছে চা, এই জেরিনের কলগেট আর ইয়ে চা বিস্কুট আমাদের। তপনকে দিয়ে দিলাম বিস্কুট। আমাদের কিন্তু এটা সেকেন্ড রাউন্ড চা চলছে। আমরা 6টা 6:30টার ভিতর চা খেয়ে ফেলেছি। আর এখন আর ওই নিচে শুচ্ছে দাদা। দাদা এত ঠান্ডা এসিতে শুতে পারে না, আর আমরা উপরে শুচ্ছি। খাও খাও খাও।
কই দেখি দেখি দেখি, চেন ফেন খুলে গেছে।
দেখি একটু ওদিকে তাকিয়ে দেখাও, তাকিয়ে খাও, তাকিয়ে খাও।
এদিন খাটের তলায় ঢুকে গেছিলাম, টেনে বার করে উপরে উঠিয়ে শুয়েছি। আরে গেল কোথায়? দেখছি খাটের তলায়, ও নিচে শুয়েছিল। ভালো বাবা, খুব ভালো। Thank you বললে না তো বাবাকে। চলো আমরাও চা খাওয়া দাওয়া করি, চা খাওয়া দাওয়া করি বলছি। দেখো বিস্কুটও নিয়ে নিল, বিস্কুটও নিল। একটা জিনিস আমি কিছু তো বোঝাতে পারছি না, দেখো পড়াচ্ছি। কেতে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু, ওই যে নিচে আঙুল দাও।
এটা কেন? আমার মানে কেন?
কি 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 মানে চাবি, কি কি, আরে কি চাবি,
চাবি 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 চাবি
চাবি ইংরেজি কি? ও বুঝতে পারছে না ঘটনাটা। এদিকে তাকাও, চাবি ইংরেজি কি?
চাবি
আরে কি মানে চাবি,
চাবি চাবি
এই চাবিটা ইংরেজি হচ্ছে কি?
চাবি
ও না, এ তো কি বলবেই না। চাবি ইংরেজি কি?
চাবি
আরে ভগবান, এই যে চাবিটা আছে না, এই চাবিটা ইংরেজি হচ্ছে কি?
চাবি
আরে কি মানে চাবি, কি চাবি?
চাবি।
তারপর হচ্ছে কিং,
তারপর
কিং মানে রাজা,
কি মানে রোগ
লোক না রাজা, রাজা রাজা।
রোগ রায়া
তো চাবি ইংরেজি কি?
চাবি গেছি চাবি
চাবি ইংরেজি চাবি না, চাবি ইংরেজি কি?
চাবি
হ্যাঁ? আরে তাহলে ও কি করে আমি ওকে শেখাবো, তো কিছুতেই বলছে না। চাবি ইংরেজি হচ্ছে কি?
চাবি
মরণ দশা। আমার কথাটা বোঝো তুমি।
চাবি
এ মাম্মা বোঝা একে, চাবি ইংরেজি কি?
ওইটাকে কি বলে? কি বলে এটাকে? কি বলে
চাবি
চাবি,
এইটাকে? কি এইটাকে কি বলা হয়? এইটা হচ্ছে কি?
ওটা নামই কি
এটার নাম কি হলো? এটার নাম কি?
চাবি।
এটার নামই কি?
আমি বুঝতে পারছি না,
এইটাকেই তো কি বলে?
আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না।
এইটাকে কি বলে? এই জিনিসটাকেই বলে কি?
বুঝতে পারছো না?
এই জিনিসটাকেই বলে কি?
শোনো এদিকে তাকাও,
চাবি
চাবি, এদিকে তাকাও, চাবি ইংরেজি হচ্ছে কি?
চাবি
ওরে মরণ দশা। আরে আমার কথা বোঝ, চাবিটা ইংরেজি হচ্ছে কি?
চাবি
বলুন আমি একে কি করে বোঝাবো চাবি ইংরেজি কি? হ্যাঁ, চাবি ইংরেজি হচ্ছে কি?
চাবি।
আমার কথা শোনো, এই যে এটা হচ্ছে কিং, কিং মানে হচ্ছে রাজা, আর এই যে চাবিটা ইংরেজি হচ্ছে কি?
কিং কিং মানে চাবি। এনজিয়া
আমি অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি।
এনজিওয়া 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 মানে চাবি।
হ্যাঁ, কি মানে চাবি?
Speak in Bengali.
এনজিওয়া মানে চাবি।
হ্যাঁ, এনজিমা।
এনজিওয়া মানে এনজিওয়া মানে চাবি।
চাবিকে ইংলিশে কি বলে?
ওই গুগলে সার্চ করছে চাবিকে ইংরেজিতে কি বলে। সকালবেলা চান টান করিয়ে খাইয়ে দাইয়ে পড়াতে বসেছি, সেই সাথে এক কাপ চাও আমি 3 কাপ হয়ে গেছে, এক কাপ কেন বলবো।
চাবিকে ইংলিশে কি বলে?
গরম হোক ঠান্ডা হোক চা খেতেই হবে। বাবা আমার কথা বোঝো, চাবির ইংলিশ হচ্ছে কি?
চাবি।
বলো কি মানে চাবি, বলো কি মানে চাবি।
চাবি।
আরে বলো কি মানে চাবি।
কি মানে চাবি?
ইয়েস, কি মানে চাবি।
কি মানে চাবি?
তো চাবি ইংলিশ হলো কি?
চাবি মানে চাবি।
চাবি মানে চাবি।
চাবি কি চাবি?
হয়েছে হয়েছে, বস বস। এটা কি?
কাগজ।
হুম হুম।
কাগজ মানে কাগজ।
আগে তো ক্যাঙ্গারু পড়াতে গেলে বলতে এর বাবা কই, এর বাবাকে বানাতো হরিণকে। তাহলে চাবি ইংরেজি কি?
চাবি ইংরেজি চাবি।
হুম, হ্যাঁ, চাবি ইংরেজি চাবি। বুঝলে ভালো আপনারা, না বুঝলে আরো ভালো, আর পারবো না বোঝাতে।